আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনব। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
হুম।
নাম কি আপনার?
নাম আখি আক্তার।
আখি আক্তার, সুন্দর নাম।
হুম।
পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে মা নাই, মা মারা গেছে। দুই বোন আর বাবা।
দুই বোনের বাবা, ভাই নাই?
হুম। না।
আচ্ছা, থাকেন তো এখন?
কুমিল্লাতে।
কুমিল্লা। বাড়ি কোন জায়গায়?
কুমিল্লাতেই বাড়ি।
তো এখন কি নিজে বাড়িতে থাকেন না ভাড়া?
এটা নিজেকে বাড়িতেই থাকে।
ও, ভাড়া বলে থাকা লাগে না, না?
হুম।
আপনার বাবা কি করে?
বাবা একটা ভাড়া রিক্সা চালায় ভাই।
নিজস্ব?
নিজেকে বাড়ি বলতে মনে করেন মা মারা যাওয়ার পরে এই মা একটু অসুস্থ ছিল, স্ট্রোকের রোগী ছিল, ব্রেন স্ট্রোক করছিল।
হ্যাঁ হ্যাঁ
মায়ের জন্য মনে করেন অনেক জায়গা জমিন বিক্রি কইরা টাকা পয়সা হাওলাত কইরা মায়ের চিকিৎসা করছি।
হুম হুম।
১ শতক জায়গার মধ্যে একটা টিনের ছাপড়া আছে, ওইখানেই থাকে কষ্ট কইরা।
ও, মানে জায়গা জমি বিক্রি করে ধার দেনা করে মারে বাঁচানো গেল না।
না ভাই না।
হয়তো আল্লাহ নিয়ে গেলে তো আর দুনিয়া।
মা মারা গেছে আমার ছোট বোনের ৭ মাসের বয়সের কুলে রেখা মা মারা গেছে।
হুম। পরে পর লালন পালন করলো কে?
আমি করছি কষ্ট কইরা, সুজি টুজি খাওয়াইয়া।
ও, আচ্ছা, এখন কি কাজ কাম করেন?
এখন মনে করেন টেলার্সের দোকানে হাতের কাজ করি, বাবা একটা ভাড়া রিক্সা চালায়।
হাতের কাজ করে আর কয় টাকায় পাওয়া যায়?
কোন রকম চলে।
কোন রকম না?
নিজের আর কি তেল সাবান একটা মেয়ের, জোয়ান মেয়ের যা লাগে, সবসময় তো আর বাবার কাছে বলা যায় না, আর কি হাত খরচটা হয়।
ও, ওটাই তো। সুন্দর তো, আপনি সুন্দর মানুষ। প্রতিবেদন কি জন্য আসছেন?
প্রতিবেদনে আসছি ভাই, ভালো একটা মনের মতন মানুষ চাই, যাতে আমার দুঃখ কষ্ট আপদ বিপদ বুঝা আমার পাশে এসে দাঁড়ায়, বিয়া শাদী করে দায়িত্ব নেয়।
হুম, এই জন্য আসছেন।
হুম।
আপনার
ডাইরেক্ট বিয়া শাদী করবো ভাই, কোনো সম্পর্ক টম্পর্ক না, যে আমার সাথে যোগাযোগ করবে, কথাবার্তা বলবে, পছন্দ করবে, ডাইরেক্ট বিয়া শাদী করবো ভাই।
ও, যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
যোগাযোগ করবে ভাই, মোবাইল ফোনে নাম্বার আছে।
নাম্বারে না বলতে পারবেন না?
হুম।
আমি বলে দিতাম।
ভাই নাম্বারটা আমার মুখস্থ নাই, নতুন সিম, আপনি বলে দেন।
আচ্ছা দর্শক, এই যে আখির নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে 017
017 90 82 58
90 82 58 59।
59।
লাস্টে 59 না?
দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেবো, আরো একবার বলে দিচ্ছি 01790825859। এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটাতে আমি এই নাম্বার ফোন দিলে আপনারা বিস্তারিত সবকিছু জানতে পারবেন। আচ্ছা, তো আসছেন তো এই যে মাস্ক পরে, এখন যদি
ভাইয়া মাস্ক পরে আসছি, মনে করেন মাস্ক পরে আসছি ভালো একজন মানুষের জন্য, যে ভালোবাসবে, বিয়া শাদী করবে, সারা জীবনের দায়িত্ব নিবে, তারই আমি চেহারা দেখাবো ইনশাল্লাহ।
হুম আচ্ছা, আর যদি মানে কারোর সাথে কথাবার্তা মিলে যায় ঠিকানা দিবেন, আসতে পারবো না?
হ্যাঁ, অবশ্যই ঠিকানা দিব, কুমিল্লাতে থাকি, এখানে আসবে, দেখা সাক্ষাৎ করবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।